হ্যালো বন্ধুরা, আমি অনুপমা। আমার এই ছোটো মোটো ব্লগে তোমরারে স্বাগতম। বিকাল 4টা বাজের, এক জায়গা যাওয়ার লাগি রেডি অই গেছি। দিনে যাওয়ার কথা আছিল, কিন্তু দিনে যাইতে পারছি না, অনেক রোদ আছিল। এই রোদের মধ্যে বাইরনি খুব ডিফিকাল্ট। কাজ শেষ অই গেছে, কাজ শেষ করি এখন ঘরো যাইরাম গিয়া। আজকে আর ভাল লাগের না, খুব গরম লাগের। নেক্সট ডে আজকে স্নান করি রেডি অইয়া বাইরে গেছি কম্পিউটার ক্লাসে যাওয়ার লাগিয়া। সামনে কম্পিউটারের এক্সাম। গরমে কি অবস্থা করের, ঘামতে ঘামতে আমি শেষ অই যাইয়ার, অত গরম। কি রৌদ্র আজকে, কিন্তু আকাশটা দেখতে খুব সুন্দর লাগে, পুরা স্কাই কালার। দেখো আমি ছাতি নিছি, ছাতিও কিন্তু রোদ আটকার না, অত রৌদ্র আজকে, কিন্তু যাইতে তো লাগবো। অত সময় দাঁড়াইতে দাঁড়াইতে একটা অটো পাইলাম, এখন অটোত উঠি গেছি। ব্লগগুলা করি আমি ভালাউ রেসপন্স পাইরাম, তে ওরকম সাপোর্ট করিও। কমেন্টের মাধ্যমে জানাইও আমার ব্লগগুলা কিরকম অর, আর কোনো ইমপ্রুভমেন্টের প্রয়োজন অইলে কইও, আমি করার চেষ্টা করমু। এই টাইমে রাস্তাত খুব জাম লাগে, দেখো অত জাম, কিন্তু আমার তো লেট অই যার, কিতা করতাম। জামের লাগি অটোর থাকি নামি গেছি, একটু জাগা রইছে, হাঁটিয়া হাঁটিয়া যাইমু গিয়া। হাঁটিয়া হাঁটিয়া আই গেছি এখন কম্পিউটার ক্লাসও। কি গরম লাগে, কিন্তু এখন এসিও অফ। তবুও ক্লাসটা করিলাই, করিয়া যাইমু গিয়া। আজকে দেখো স্টুডেন্টও কম গরমের লাগিয়া, গরমের মধ্যে ক্লাস করা কিন্তু খুব কষ্ট। এরপরেও আমরা কয়েকজনে মিলিয়া ক্লাস করলাম। ক্লাস শেষ, এখন আমি যাইরাম গিয়া ঘরো, গরমের মধ্যে আর ভাল লাগে না। অটোর থাকিয়া নামি গেছি, এখন যাইরাম গিয়া ঘরো। দেখো আজকে কত রৌদ্র, রৌদ্র দিকে চাওয়া যার না, কিন্তু আকাশের ভিউটা সুন্দর। আই গেছি ঘরো, এখন একটু রেস্ট করমু, কারণ বিকালে টিউশন আছে। বিকাল অই গেছে, এখন একটু আমরা চিকুর লগেও খেলরাম। খেলা শেষ, এখন আমি টিউশনো যাইমু গিয়া, কারণ আমার এখন টিউশনে যাওয়ার টাইম অই গেছে। তে ব্লগটা কিরকম অইছে তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাইও। নেক্সট ব্লগে দেখা অইবো। বাই বাই বন্ধুরা।